যে কর্ম করতে হলে কিভাবে করবে আগে বুঝতে হবে।
হুম।
আচ্ছা, যদি মারা যাওয়ার পরে যে মারা গেল সে যদি গিয়ে একটা মোবাইল করতো যে আমি তো স্বর্গে চলে এসেছি রে, তোরা চিন্তা করিস না, অথবা আমি নরকে এসেছি, আমার জন্য তোরা একটা শ্রাদ্ধ কর, নরক থেকে যেন আমি উদ্ধার হতে পারি, তাই না?
মিঠি গাছ। যাও, কথা কইও না।
অথবা আমি কীট পতঙ্গ হয়ে গেলাম, এখন তোরা আমারে এখান থেকে বাঁচা, আমি ভূত প্রেত হলাম, এখান থেকে আমাকে বাঁচা, আমি বিদেহী আত্মা হয়েছি, তুই আমাকে সেখান থেকে বাঁচা। হ্যাঁ, তো কেউ তো কলই করে না, খবরই দেয় না কই গেল।
না।
তাহলে তার শ্রাদ্ধটা আপনি কিভাবে করবেন আন্তাজি?
হ্যাঁ।
আগে কলের যুগ আছে, কল যুগ অঞ্চ কলের যুগ নাম
দেখুন, এখানে বিধান হলো কয়েকটা। মানুষ মারা গেলে বৈকুণ্ঠে যাবে, মানুষ মারা গেলে গোলক বৃন্দাবন যাবে, মানুষ মারা গেলে সে ধ্রুব লোকে যাবে,
ফোন কল দেয় আগের থেকেই কইয়া যায় আমি মরলে এটা করবে এটা করবে।
হুম।
মানুষ মারা গেলে সে সত্য লোকে যাবে, ব্রহ্ম লোকে যাবে, শিব লোকে যাবে, স্বর্গ লোকে যাবে, ভূত লোকে যাবে, প্রেত লোকে যাবে, আর যে কোনো জুনিতে যেতে পারে বা নরকে যেতে পারে।
লোকে যাবে, রুদ্র লোকে। হুম। কসেন একটু নরহ জানে নাকি কই।
হ্যাঁ, তাহলে এই এত এত যাওয়ার জায়গা এখন গেল কোথায়? যেহেতু যাওয়ার জায়গা অনেক, যে যাকে ভালোবাসবে, যে যার ভজনা করবে সে সেখানে চলে যাবে।
হুম। হুম।
মানে যে চিন্তা নিয়ে মরবে সে সেখানে চলে যাবে। তাহলে মানুষ কোথায় যাবে, কোথায় গিয়েছে আমরা বুঝতেই পারছি না। তাহলে আন্তাজির উপরে আমরা একটা কাজ করছি, আন্তাজির উপরে যদি কাজ করা হয় তাহলে সেই কাজটা কি ভালো চিন্তা নিয়ে করা উচিত না?
হুম।
যেহেতু আমি জানি না কোথায় গেল, তাহলে আমি নিজ কাজটা না করে আমি উপরের কাজটা করি না, যে আমার মাতা পিতা মরে ভগবানের ধামে চলে গিয়েছে, সেখানে ভগবানের সেবায় নিযুক্ত হয়েছে, সেই চিন্তা করে আমি তার কাজ করি।
হুম। এটাই বিষয়।
যার তাহলে চিন্তা ভালো কোনটা? কোন চিন্তা ভালো?
ভগবানের চিন্তা করা হচ্ছে।
তাহলে উপরে চিন্তা করা ভালো না? সে ভালো জায়গায় যাক, গেলে গেল, না গেলে নাই, আমার চিন্তা তো হলো ভালো জায়গা গেছে, তাই না?
হুম। হ্যাঁ।
তাহলে ওই চিন্তা করে ওই কর্মটা আমার করতে হবে যেটা পরমাত্মার উদ্দেশ্যে কার্য করা হয়।
হুম।
সেই কার্যের দ্বারাতে যদি কোনো ব্যক্তি বিপদগামী হয় বা অন্য কোনো জায়গায় আটকা পড়ে যায়, উদ্ধার হতে না পারে, তাহলে প্রতি বৎসর যদি সেই ব্যক্তি ভগবানের প্রসাদ তার পরমাত্মার উদ্দেশ্যে নিবেদন করা হয়, তাহলে সেখান থেকে বিপদ থেকে মুক্ত হয়ে সে নিত্যে চলে যায়, নিত্য ধামে চলে যায়, তার নিজালয়ে চলে যায়।
চলে যায়।
এটা হলো মুক্তির চূড়ান্ত পথ, ভগবানকে খুশি করা চূড়ান্ত পথ। তাহলে আমরা সেই কাজটা কেন করব না? আমরা কবে বুঝবো? বুঝতে বুঝতে তো আমাদের জীবন শেষ হয়ে যাচ্ছে, বোঝা কিন্তু আমাদের এখনো কিছুই হলো না।
এটা ওইব আর কয়দিন পরে আরো বেশি হইব।
কিছু কিছু বুঝতেছে।
গেলে জানুন ওয়ানের দুমে দেবেন না, আগে মাসে এক মাসে করছে, ওয়ান পনেরো দিনেই করতেছে না, এগারো
এখন আপনি
এগারো দিন না,
দিন
পরিবর্তনে আসেন যে আপনাকে যিনি ঠকিয়েছে, যিনি ঠকিয়ে ঠকিয়ে ভালোটা বেছে বেছে নিয়েছে, আপনাকে খারাপটা দিয়েছে, আপনি এখন সেই খারাপটা খাবেন না।
আর কথা করতোই না, এরাই করবো পরে দেখবাই।
যে ভালোটা সে খেত, আপনি সেই ভালোটা আপনি খাবেন। যে ভালোটা সে বেছে নিয়েছে সেই ভালোটা আপনি করবেন। কারণ ভালো মন্দ ভাগটা কেন করা হয়েছে? কারণ ভালো মন্দ ভাগ করা হয়েছে এই শুদ্ধ অশুদ্ধ বিচার করে। শূদ্রকে বলা হয়েছে একেবারে অশুদ্ধ, যেহেতু এরা একেবারে অশুদ্ধ, তাহলে এরা শুদ্ধ হতে সময় লাগবে বেশি, এই জন্য তাদেরকে এক মাস সময় দেওয়া হয়েছে। কারণ অশুদ্ধ বেশি, বেশি দিন নিয়ম পালন না করলে শুদ্ধ হবে কি করে? এই জন্য এক মাস খাওয়ার নিয়ম করে দেওয়া হয়েছে। তারপরে তার চাইতে ভালো হলো বৈশ্য, যাদেরকে পনেরো দিন করে দেওয়া হয়েছে।
এর লগে গেছে বিন্দা বিন্দা।
তার চাইতে ভালো হলো ক্ষত্রিয়, যাদেরকে তেরো দিন করে দেওয়া হয়েছে। তার চাইতে ভালো হলো ব্রাহ্মণ, যাদেরকে এগারো দিন করে দেওয়া হয়েছে।
এগারো দিন।
তার চাইতে আরেকটা ভালো আছে, যিনি সংসার ত্যাগ করে বানপ্রস্থ ধর্ম অবলম্বন করে যিনি চলে গিয়েছেন বা সন্ন্যাস নিয়েছেন, তার তিন দিন মাত্র ওষুধ পালন করে চতুর্থতে শ্রাদ্ধ করার বিধান। এমন কি আরেকটা বিধান আছে, সেটা হচ্ছে যারা একেবারেই ভগবান ভিন্ন অন্য কিছু চিন্তাও করে না, যেমন হরিদাসের মতো এমন ভক্ত যারা, তাদের সদ্য শেষ। আজকে মারা গেলে আজকেই তার নামে যা কিছু হারার যা কিছু হওয়ার আজকেই হবে শেষ, ওটা কোনো ক্রিয়াকাণ্ড নেই। তাহলে বিচারটা বুঝতে পেরেছেন কিভাবে বিচারটা করা হয়েছে? মানে যে যত শুদ্ধ বেশি হয়েছে তার সময়সীমাটা ততই কমিয়ে দেওয়া হয়েছে। আপনারা কি অশুদ্ধ হয়েই থাকতে চান? সিদ্ধান্ত কিন্তু আপনাদের। বিচারটা হলো এই জায়গায়, যে ব্যক্তি আপনার উপরে এই মিথ্যা একটা চাপিয়ে দিয়েছে, আপনি মিথ্যাটা নিয়ে এতদিন বেঁচেছেন, আপনি বুঝতেই পারছেন না যে আপনার উপরে একটা মিথ্যা চাপিয়ে দিয়ে সে ভালোটা বেছে নিয়ে আমাকে ঠকাচ্ছে, ওটা বুঝতে পারেন নাই। এখন শিক্ষিত হয়েছেন, শাস্ত্র হাতে এসেছে, একটা কথা তো মিথ্যা প্রমাণিত হয়েছে। হ্যাঁ, শাস্ত্র ছুলে শূদ্র গীতা পড়লে চক্ষু নষ্ট হবে, হাতে ধরলে হাত নষ্ট হয়ে যাবে, হ্যাঁ মানে চলতে পারবেন না, হাত অবশ হয়ে যাবে, সাবধান ভুলেও ছবি না, এই কথাটা বলা হতো। সাবধান দেখবি না তুই অন্ধ হয়ে যাবি, কি সাবধান শুনবি না তোর কান নষ্ট হয়ে যাবে, হ্যাঁ এই কথাটা বলা হতো।
কইতো তো ঘরে ঘরে কইতেই তো
এখন যে আপনারা গীতা পড়েন বা শাস্ত্র পড়েন না, এখন প্রতিদিন টুকটাক গীতা পড়েন না, আপনার কি চোখ নষ্ট হয়েছে এর কারণে,
করা হয়। হুম। কিছুই হয়নি,
হ্যাঁ,
হাত নষ্ট হয়েছে ছোঁয়ার কারণে,
ভালো হয়েছে।
ওখানে ভালোই।
কান নষ্ট হয়েছে শোনার কারণে?
হ্যাঁ,
প্রতি রবিবারে হচ্ছে না, ওই কান নষ্ট হলো কারো?
কিছুই না,
হলো না। তাহলে তারা যে কথাটা বলেছিল এই কথাটা কি সত্য হলো না মিথ্যা হলো?
মিথ্যা
তাহলে এই একটা প্রমাণ যদি বাস্তব পেয়েন যে এদের এই সমস্ত কথা মিথ্যা হয়েছে, তাহলে বাকি যে কথাগুলো বলেছে তাহলে সেগুলা সত্য কি করে মানবেন?
সব
কি আপনি প্রমাণ করে দেখেন না, আপনি বাস্তবতায় আসেন, নিজেরটা নিজেই বুঝবেন।
ঠিক। হুম
উপলব্ধি করতে হবে শুধু।
হুম
আমরা উপলব্ধি মানে চেষ্টা করি না জানার। সমস্যাটা হলো এই জায়গায়। এই জন্য মানুষের আয়ম জানার সুযোগ এত নেই। এই জন্য গীতা এবং ভাগবত, চৈতন্য চরিতামৃত তিনের মধ্যে থাকতে বলা হয়েছে যে তিনের মধ্যেই তোমার ভজন, তার বাহিরে তোমার যাওয়ার দরকার নেই। কারণ তুমি তো বেশি পড়তে পারবে না, বেশি জায়গায় যেতে পারবে না, বেশি সময় দিতে পারবে না, বেশি ধরে রাখতে পারবে না, বেশি ধৈর্য রাখতে পারবে না। কারণ সমস্ত কিছু তোমার ক্ষীণ, স্বল্প।
হুম
তাই তুমি তিনের মধ্যে থেকে তুমি ভজন করো। তাহলে গীতা জ্ঞান, ভাগবত ভক্তি, চৈতন্য চরিতামৃত রস, এই আমাদের জ্ঞান ভক্তি রস, এই তিনটাই যথেষ্ট, এর মধ্যেই সব। এই জন্য ভাগবতের সপ্তম স্কন্ধে পনেরো অধ্যায় এখানে বলা হয়েছে, নারদমুনি বললেন, যদি কোনো ব্যক্তি তার পিতা মাতা বা তার আত্মীয় স্বজনের এই শ্রাদ্ধে কোনো আমিষ ব্যবহার করে, তাহলে তিন ব্যক্তি নরকগামী হবে। যার উদ্দেশ্যে করা হবে, যারা সেবা করবে আর যারা শ্রাদ্ধ,
হুম মাছের শব্দ খাওয়ানি যেত না, সব নিরামিষ।
এরা তিনজন নরকে যাবে।
হুম
আপনি ভাগবত খুলে দেখুন আছে কিনা কথাটা।
হুম।
কারণ আমাদের ধারণ ক্ষমতা একেবারেই কম, খেয়ে হজম করতে পারি না, তা আপনি খারাপটা খাবেন কি করে? হ্যাঁ, এই পেতলোকের জিনিস খেলে অপবিত্র খাওয়া হয়, অপবিত্র খেয়ে তো আপনি হজম করতে পারবেন না।
অনুষ্ঠান খাওয়াই
হুম।
এত পাপ এর মধ্যে প্রবিষ্ট হয়।
দাদা হরে কৃষ্ণ আইতাছে,
তাই এত পাপ আপনি গ্রহণ করে চলবেন কি করে?
উড়ুন না দেখে।
যার জন্য আমাদের পরিবর্তনের বিধান মহাপ্রভু করে দিয়েছেন।
হরে কৃষ্ণ আইতাছে।
বিশ বছর।
কিছুতে ঘুরে।